আবারও হতভাগা ক্রিস্টিয়ানো রোনালদো। রোনালদোর এমন কান্না সত্যি দেখা যায় না। টাইব্রেকারের চরম নাটকীয়তায় পর্তুগালকে কাঁদিয়ে কেমন করে সেমিফাইনালে ফ্রান্স। বিস্তারিত জানতে ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। প্রথমার্ধেও লড়াই চলেছে সমানে সমান, কেউ পায়নি গোলের দেখা। দ্বিতীয়ার্ধ নব্বই মিনিটে আসেনি সেই কাঙ্ক্ষিত গোল, যার ফলে ম্যাচ গড়ায় অতিরিক্ত একশো বিশ মিনিটে। সেখানেও কোনো আশাস্বরূপ ফল আসেনি, যার ফলে ম্যাচ গড়ায় টাইব্রেকারে। টাইব্রেকারে গিয়েও হয় চরম নাটকীয়তা। টাইব্রেকারেও দাপট দেখাচ্ছিল ফ্রান্স এবং পর্তুগাল। প্রথম দুটি শটেই দুটিতেই গোল পায় দুই দল। তৃতীয় নম্বর গোল শটটি নিতে আসেন পর্তুগালের এগারো নম্বর জার্সি পরিহিত খেলোয়াড়, কিন্তু গোলটি মিস করে বসলেন। আর এতে করেই কপাল পড়ে ক্রিস্টিয়ানো রোনালদোর পর্তুগালের। পুরো ম্যাচে ফ্রান্সকে নিয়ে ছেলে খেলা পর্তুগাল। টাইব্রেকারের চরম নাটকীয়তায় পাঁচ তিন গোলের ব্যবধানে এবারের ইউরো লিগ থেকে বিদায় নিল পর্তুগাল। সেই সঙ্গে ক্রিস্টিয়ানো রোনালদোর পর্তুগালকে কাঁদিয়ে সেমিফাইনালে উঠে গেল ফ্রান্স।